সুপ্রিয় দর্শক, আজকে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে লক্ষ্মীপুরের Ramgoti উপজেলার বিবিরহাট টু Ramgoti বাজার সড়কের ঐতিহাসিক কোরের বাড়ির মোড়, যেটি ইতিমধ্যে বেশ কিছু অংশ ভেঙে পড়েছে। এখন আজকে এই বন্যার সময় অস্বাভাবিক জোয়ার, এটি যেটি পূর্ণিমার জোয়ার বলে খ্যাত, পূর্ণিমা শেষ হলেও গত দু তিন দিন আগে পূর্ণিমা শেষ হলেও অদ্যবধি জোয়ারের তীব্রতা কমেনি। তবে আজকে জোয়ার না হলেও নদীতে অনেক ঢেউ এবং অনেক উচ্চতা এবং ঢেউ দেখা যাচ্ছে, যেটি আজকে অনেকটাই অস্বাভাবিক মনে হচ্ছে। যেহেতু আমি উপকূলের মানুষ, প্রতিনিয়তই এই রুটে এবং এই জনপদে চলাচল করি, এত আগ্রাসী ঢেউ আমি আসলে ইতিপূর্বে কখনো দেখিনি। তবে আজকে যে ঢেউ দেখতে পাচ্ছি সেটা একেবারে অস্বাভাবিক এবং এবং আসলে এটি একেবারে অস্বাভাবিক এবং রাত্রে বা সন্ধ্যার আগে পরে যে বড় ধরনের জোয়ার হতে পারে, অন্যান্য সময়ের তুলনায় যে দুই তিন ফুট বেশি উচ্চতা জোয়ার বয়ে যেতে পারে। এখানে দাঁড়ানো যাচ্ছে না, এক কথায় একেবারে তীব্র বাতাসের সাথে সাথে তীব্র ঢেউ, প্রতিটি ঢেউ আছড়ে পড়ছে উপকূলে, একেবারেই মুহূর্তের মধ্যে ভেঙে পড়ছে, বেশ বেশ খণ্ড খণ্ড আকারে ভাঙছে, ঢেউর তোড়ে ঢেউর বাড়িতে প্রতিনিয়ত ভাঙছে, একেবারেই তীরে দাঁড়ানো অসম্ভব। আমি অনেক কষ্টে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি। আজকে আসলে পূর্ণিমার শেষ সময়ে আমরা আবহাওয়া অফিস এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, পূর্ণিমার প্রভাব কেটে গেলেই জোয়ার বা এই অস্বাভাবিকতা থামবে, কিন্তু আমরা আসলে বাস্তবে তা দেখতে পাইনি। পূর্ণিমা আজ থেকে তিন দিন দু তিন দু তিন দিন আগে শেষ হলেও এখনও তীব্র জোয়ার এবং তীব্র ঢেউ রয়ে গেছে। তো আজকের যে অস্বাভাবিক বাতাস এবং তীব্র ঢেউ দেখতে পাচ্ছি সেটি আসলে আমাদের জন্য অনশি সংকেত বলে মনে হচ্ছে। রাত্রে বা যে আসন্ন জোয়ার অতি তীব্র হবে এবং অন্যান্য সময় একটু বেশি হবে বলে মনে হচ্ছে। পাশাপাশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পাশাপাশি যে ঢেউ, এই ঢেউ অনেকটা একেবারেই আমি কি বলবো, আমার এই গত কয়েক বছরে আমি এই ধরনের অস্বাভাবিক ঢেউ দেখিনি। প্রতিটি ঢেউয়ের আছড়ে পড়ছে তীরে এবং ভাঙছে। এখানে জোয়ার আসার তীব্র মুহূর্ত আমরা বলতে পারবো এবং জোয়ার আগার আসার আগেই এই অস্বাভাবিক ঢেউ, যে ঢেউ আসলে অতিরিক্ত জোয়ারের অস্বাভাবিক জোয়ারের পূর্বাভাসই বলা চলে। তো আমি চাই মহান রাব্বুল আলামিন এবং সৃষ্টিকর্তা যেন আমাদের এই কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করেন এবং আমাদের Ramgoti এই উপকূলীয় মানুষগুলোকে রক্ষা করেন। আসলে একটা বেড়িবাঁধ যে কত দরকার ছিল এবং একটা টেকসই বেড়িবাঁধ যে কত দরকার ছিল, এই মুহূর্তে আপনি উপকূলে না আসলে বিষয়টা বুঝতে পারবেন না।
উপকূলের যে ঢেউয়ের যেই তীব্রতা, মানুষের ঘর বাড়ির জিনিসপত্র রাখাও দায় হচ্ছে বাতাসের তোড়ে। তো এভাবে যদি আসলে জোয়া জোয়ারের বা জোয়ার আসার আগে ঢেউগুলো চলতে থাকে, মানুষের ঘর বাড়ি, দোকানপাট, ফসলি জমি খুব খুব দ্রুত ভেঙে যাবে এবং যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এই কোরের বাড়ির মোড়ের যে কাঁচা অংশের বেড়িবাঁধটুকু, সেটি আমরা জানি আজ থেকে প্রায় দশ বারো বছর আগেই Alexander টু Ramgoti বাজার যোগাযোগটি বিচ্ছিন্ন হয়েছে সড়ক ভেঙে। এখন বিবিরহাট হয়ে Ramgoti বাজার যে আসার জায়গাটা, সেখানে বেশ কয়েকটি সেতুও ধসে পড়েছে এবং সর্বশেষ এই কোরের বাড়ি মোড় সংলগ্ন নতুন এই নতুন বেড়িবাঁধটিও এই এই ঢেউয়ের তোড়ে ভেসে যেতে পারে ভেসে যেতে পারে পুরো Ramgoti র উপকূলের বিভিন্ন অংশ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন।